ছোটবেলা থেকে আমরা অনেকেই লসাগু এবং গসাগু শিখেছি, কিন্তু আমার জানা মতে অনেক শিক্ষিত মানুষও লসাগু এবং গসাগুর পার্থক্যটা বুঝতে পারে না। আজকে আমি জাস্ট একটি উদাহরণের সাহায্যে লসাগু এবং গসাগু এর পার্থক্যটা বোঝানোর চেষ্টা করব। এখানে একটি সংখ্যা, তিনটা সংখ্যা দেওয়া আছে, আঠাশ, আটচল্লিশ ও বাহাত্তরের লসাগু বের করতে বলা হয়েছে। এখানে আমরা আঠাশ, আটচল্লিশ ও বাহাত্তরের গসাগু বের করব, অর্থাৎ একবার লসাগু বের করব এই সংখ্যাগুলো দিয়ে, আবার গসাগু বের করব। প্রথমত আমরা লিখি আঠাশ, আটচল্লিশ, বাহাত্তর। এই তিনটা সংখ্যাকে আমরা লসাগু করব। এখন এই তিনটা সংখ্যাকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাতে সংখ্যাগুলোকে নিঃশেষে ভাগ করা যায়। এখন লসাগুর ক্ষেত্রে খেয়াল করতে হবে, এখানে তিনটা সংখ্যা আছে, অন্ততপক্ষে যে কোনো দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেই আমরা সেই সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো। আচ্ছা, আমরা দুই দিয়ে ভাগ করি। দুই দিয়ে যদি আঠাশকে ভাগ করি চোদ্দ দুগুণে আঠাশ, দুই দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করি চব্বিশ, দুই দিয়ে যদি ছত্রিশকে ভাগ বাহাত্তরকে ভাগ করি তাহলে হবে ছত্রিশ। এখন এই সংখ্যাগুলোকে আবার দুই দিয়ে ভাগ করা যায়, সাত দুগুণে চোদ্দ, বারো দুগুণে চব্বিশ, আঠারো দুগুণে ছত্রিশ। এখন এই তিনটা সংখ্যাকে দুই দিয়ে যদি আমরা ভাগ দিই, সাতকে ভাগ করা যাবে না, কিন্তু বারো এবং আঠারোকে ভাগ করা যাবে। লসাগুর ক্ষেত্রে অন্ততপক্ষে আমি আগেই বলেছি যে কোনো দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেই সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে তো সাতকে ভাগ করা যাচ্ছে না, তাই সাত রেখে দিব। দুই দিয়ে যদি বারোকে ভাগ করি ছয় দুগুণে বারো, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয় দুগুণে আঠারো। এখন এই সংখ্যাগুলোকে আবার তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তিন দিয়ে সাতকে ভাগ করা যাচ্ছে না, তাই সাত এখানে রেখে দেব। তারপরে তিন দিয়ে ছয়কে ভাগ করলে তিন দিয়ে ছয়, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিনে নয়। এখন আমরা লিখব লসাগু। লসাগু করার ক্ষেত্রে এগুলো হচ্ছে ভাজক, আর এই যে নিচে যেগুলো রয়েছে যে সংখ্যাগুলো সেগুলো হচ্ছে ভাগশেষ। অর্থাৎ লসাগু করার ক্ষেত্রে ভাজক এবং ভাগশেষ সবগুলো সংখ্যাকেই কিন্তু আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করব দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত গুণ দুই গুণ তিন। এখন আমরা গুণ করব, দুই দিয়ে গুণ করলে চার, চারের সাথে দুই গুণ করলে আট, আটের সাথে তিন গুণ করলে তিন আটে চব্বিশ, চব্বিশের সাথে আমরা সাত গুণ করব, চার সাথে আঠাশের আট, হাতে আছে দুই, সাত দুগুণে চোদ্দ আর দুয়ে ষোলো, একশত আটষট্টি। এবার আরও আছে দুই আর তিন, তিন দুগুণে ছয়। এখন এই আটষট্টি একশত আটষট্টিকে ছয় দিয়ে গুণ করব, ছয় আটে আটচল্লিশের আট, হাতে আছে চার, ছয় ছয় ছত্রিশ আর চারে চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আছে চার, ছয় একে ছয় আর চারে দশ।
তাহলে এটার লসাগু কত হলো? এক হাজার আট। এখন আমরা এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করব। গসাগু নির্ণয় করার ক্ষেত্রে খেয়াল করি আঠাশ, আটচল্লিশ, বাহাত্তরের গসাগু নির্ণয় করব। এখন এই যে লসাগু এবং গসাগুর পার্থক্য, লসাগু করার সময় কিন্তু আমরা বলেছি যে কোনো দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেই সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ ভাগ করতে পারবো ওই সংখ্যাগুলোকে। কিন্তু গসাগু করার ক্ষেত্রে যতগুলো সংখ্যা থাকবে আমরা যেই সংখ্যা দিয়ে ভাগ দেব, অর্থাৎ সবগুলো সংখ্যাকে ভাগ ভাগ যেতে হবে, এরকম সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে। এখন যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু সবগুলো সংখ্যা কি ভাগ করা যাচ্ছে। চোদ্দ দুগুণে আঠাশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর। এখন এই সংখ্যাগুলোকে আবার আমরা দুই দিয়ে ভাগ করতে পারছি, সাত দুগুণে চোদ্দ, বারো দুগুণে চব্বিশ, আঠারো দুগুণে ছত্রিশ। এবার আমাদের খেয়াল করতে হবে এখানে আছে সাত, বারো, আঠারো। এই সংখ্যাগুলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই, বারোকে ভাগ করা যাবে, আঠারোকে ভাগ করা যাবে, কিন্তু সাতকে ভাগ করা যাবে না। কিন্তু গসাগুর নিয়ম অনুযায়ী আমাদের যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকে ভাগ যেতে হবে। তাহলে এই সংখ্যাগুলোকে আর কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারছি না। তাহলে আমরা লিখব গসাগু সমান গসাগু সমান এই যে ভাজক, অর্থাৎ যেই সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করেছি, গসাগু নির্ণয় করার ক্ষেত্রে শুধুমাত্র সেই সংখ্যাগুলোকে গুণ করতে হবে, অর্থাৎ বাক্সের যেগুলো আছে সেগুলো কিন্তু গুণ করা যাবে না। তাহলে দুই আর দুই গুণ করলে কত হলো? চার। তাহলে এই সংখ্যাগুলোর গসাগু একই সংখ্যা দিয়ে কিন্তু আমরা দুইটা অঙ্ক করেছি। এই সংখ্যাগুলোর গসাগু হচ্ছে চার আর লসাগু হচ্ছে এক হাজার আট। এখন আমরা কি পার্থক্য পেলাম যে লসাগু করার ক্ষেত্রে এই টিপসগুলো আমাদের মনে রাখতে হবে। লসাগু করার ক্ষেত্রে অন্ততপক্ষে যে কোনো দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেই সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো, কিন্তু গসাগু করার ক্ষেত্রে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকে ভাগ যেতে হবে। আর যখন আমরা লসাগু বের করব তখন ভাজক এবং ভাগশেষ সবগুলো সংখ্যা গুণ করে লসাগু বের করব, আর গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র ভাজক গুণ করে গসাগু বের করব। আশা করি এবার সবাই লসাগু এবং গসাগুর পার্থক্যটা বুঝতে পেরেছেন।